বেগুনি খেতে তো তখনই ভালো লাগবে যখন বেগুনিগুলো এইরকম মুচমুচে আর খাস্তা হবে, আর সেই রকম হবে ফ্লেভারফুল। আমার টিপস ফলো করে এইভাবে বেগুন ভেজে তুমি যাকেই খাওয়াবে সেই চমকে উঠবে। আর বেগুনিগুলো ভাজার পরও 3 ঘন্টা পর্যন্ত এইভাবে মুচমুচে হয়ে থাকবে। চলো তাহলে দেরি না করে আজকে বেগুনি রেসিপিটা শুরু করা যাক। বেগুনি তৈরি করার জন্য প্রথমে আমি একটা মিডিয়াম সাইজের বেগুন নিয়েছি, সেটাকে ধুয়ে নেওয়ার পর এইভাবে পাতলা করে কেটে নিয়েছি। অল্প একটু নুন দিয়ে এইভাবে মেখে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। ততক্ষণে বেসনের মিশ্রণটা রেডি করে নিতে হবে। তো একটা কাপের মাপ করে 1 কাপ মতো বেসন নিয়েছি, তার সঙ্গে ওই কাপের মাপ করে হাফ কাপ সুজি আর দিয়েছি 2 চামচ ময়দা। এবার অ্যাড করে দিতে হবে হাফ চামচের একটু বেশি লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন, আর তার সঙ্গে অ্যাড করেছি ধনে গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো, আর দিয়েছি গরম মশলা, সামান্য পরিমাণে রঙের জন্য ফুড কালার আর হলুদ গুঁড়ো। এবার দিয়েছি আদা রসুন বাটা, অল্প একটু চিলি ফ্লেক্স। তারপর সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার অল্প অল্প জল অ্যাড করে একটা মিশ্রণ রেডি করে নিতে হবে। আর মিশ্রণটা ঠিক এইরকম ঘন করে রেডি করে নিতে হবে। বেসনের মিশ্রণটা যত বেশি ভালো করে ফেটানো হবে বেসনগুলো তত দ্রুত ফুলে উঠবে। আর দেখতে পাচ্ছ কতটা আমি ঘন করে রেখেছি, ঠিক এইভাবেই ঘন করে রাখবে। এবার হাফ চামচের একটু কম দিয়েছি বেকিং পাউডার, তোমরা চাইলে বেকিং সোডা মানে খাবার সোডাও অল্প পরিমাণে অ্যাড করতে পারো। এবার 2 চামচ গরম তেল মিশ্রণের মধ্যে অ্যাড করে দিয়েছি। তারপর ভালো করে একটু সময় নিয়ে এভাবে ফেটিয়ে নিচ্ছি। যত বেশি সময় নিয়ে ফেটানো হবে বেগুনিগুলো তত মুচমুচে আর খাস্তা হবে। আর যেহেতু আমরা এখানে সুজি ব্যবহার করেছি, তাই সুজি দেওয়ার কারণে এটা অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে আর খাস্তা থাকে। দেখো ঠিক ব্যাটারটা এইরকম ঘন করে আমি রেখেছি, আর এটাই হচ্ছে পারফেক্ট একটা মিশ্রণ যেটাতে বেগুনি একদম পারফেক্ট হবে। এবার অল্প একটু বেসনের মিশ্রণ তেলের মধ্যে দিয়ে চেক করে নিতে হবে তেলটা গরম হয়েছে কিনা। তেল হাই ফ্লেমে ভালো করে আমি গরম করে নিয়েছি। এবার লবণ মাখা বেগুনগুলো মিশ্রণের মধ্যে অ্যাড করে ভালোভাবে ডুবিয়ে নিতে হবে। তারপর গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। অবশ্যই বেগুন ভাজার সময় তেলটা হাই ফ্লেমে গরম করে নেবে, তারপর চুলোর ফ্লেমটা মিডিয়াম করে রাখবে। বেগুনিগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে ভেসে উঠবে, দেখতেই পাচ্ছ সবগুলো কিন্তু ফুলে উঠছে। মিশ্রণটা যদি পারফেক্ট হয় তো বেগুনিগুলো এইভাবেই ফুলে উঠবে। আমার টিপসগুলো যদি ফলো করো, মানে 1 কাপ বেসনে হাফ কাপ সুজি আর 2 চামচ ময়দা অ্যাড করো, দেখবে এইরকম পারফেক্ট বেগুনি খুবই সহজে তোমরা তৈরি করে নিতে পারবে। বেগুনি ভাজার সময় চুলোর আঁচটা মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে ভাজার চেষ্টা করবে, যাতে ভেতরের বেগুনটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর ওপরটা মুচমুচে হয়। আর বেগুনি ভাজার সময় কড়াইটা যদি ছোট নাও তাহলে বেগুনি একসঙ্গে অনেকগুলো ভাজবে না, একটি বা দুটি এইভাবে ভেজে নিতে হবে, তাহলে সব বেগুনিগুলো পারফেক্ট ভাবে ফুলবে। আর বেশি পরিমাণে বেগুনি যদি ভাজা হয় তাহলে বেগুনিগুলো কিন্তু ফুলবে না। তো দেখো খুব সুন্দরভাবে আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আশা করছি আজকের এই বেগুনি রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। এখন আমি তোমাদের প্রায় 10 মিনিট পর দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা শব্দ আসছে, মানে বেগুনিগুলো কত মুচমুচে আর খাস্তা হয়ে আছে। তো এইরকম মুচমুচে আর খাস্তা বেগুনি তোমরা বাড়িতেই খুবই সহজে তৈরি করে নিতে পারবে। আর একবার এভাবে তৈরি করে খাওয়ার পর কোনো দিন আর বাজার থেকে কিনে খাবে না। কোনো রকম ঝামেলা ছাড়াই যে কোনো সময় ঝটপট এইভাবে বেগুনি তোমরা বাড়িতেই তৈরি করে নিতে পারবে। অতিথি আপ্যায়নে চায়ের সঙ্গে সার্ভ করার জন্য পারফেক্ট একটা স্ন্যাক্স হতে পারে এটা। তো অবশ্যই আমার রেসিপিটা ফলো করে বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবে।